আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব আমাদের যে বাড়িগুলো আমরা দিয়ে থাকি, অনেক সময় কিন্তু সবাই ছাদ দিতে পারে না বা ছাদ দেয় না। অনেক সময় দেখা যায় এই ছাদ না দিয়ে কি করে কাঠের তৈরি বাড়ি বানায়। আমরা আজকে জানবো এই কাঠ দিয়ে বাড়ি বানাতে গেলে কোন কাঠগুলো ভালো, আমরা সেই বিষয়ে আলোচনা করব। আমি এর আগে আমার যে ভিডিওগুলোতে ছিল সেখানে আমি অনেক সময় বলছিলাম যে আপনার যে অ্যাঙ্গেল দিয়ে আপনি বাড়ি করবেন, টিন দিয়ে বাড়ি করবেন, এর থেকে ভালো হয় একটু টাকা খরচ বেশি হলেও আপনাকে স্ল্যাব ঢালাই দিলে, অর্থাৎ আরসিসি যদি আপনি পিলার বা কলাম তৈরি করে এই বাড়িগুলো করেন তাহলে কিন্তু একটু টাকা বেশি খরচ হবে, এক্ষেত্রে মজবুতি হবে। কিন্তু তারপরেও অনেক জায়গায় দেখা যায় যে কাঠের দাম সস্তা বা কাঠের মূল্য কম, সেই ক্ষেত্রে অনেকেই এই কাঠের তৈরি বাড়ি করতে চায়। অনেকে আবার কি করে যে সেমি পাকা বাড়ি তৈরি করে, অর্থাৎ কলাম এবং ইট গাঁথুনি করলো, এর উপরে আপনার টিন দেওয়ার ব্যবস্থা করলো। আমরা আজকে জানবো যে কোন কাঠগুলো দিয়ে আপনারা এই বাড়ির কাজগুলো করতে পারেন, আমরা সেই বিষয়ে জানবো। তো প্রথমেই আমি কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল ভিডিওতে যাব। প্রথমেই আমরা এক নম্বরে যে কাঠটাকে শক্তিশালী মজবুত হিসাবে রাখবো সেটা হচ্ছে লোহা কাঠ। লোহা কাঠ এটাকে আমরা এক নাম্বার সিরিয়ালে রাখবো। এই কাঠটা হচ্ছে মজবুত এবং দীর্ঘস্থায়ী। এরপরে দুই নম্বরে রাখবো আমরা গর্জন কাঠ। গর্জন কাঠ এই কাঠটাকে আমরা দুই নাম্বার সিরিয়ালে রাখবো। অর্থাৎ আমরা প্রথমে লোহা কাঠ, গর্জন কাঠ, তিন নম্বরে সিরিয়াল আমরা যেই কাঠটা রাখবো সেটা হচ্ছে তাল কাঠ। তাল কাঠ তিন নাম্বার সিরিয়াল আমরা তাল কাঠ লিখলাম। এরপরে চার নাম্বার সিরিয়ালে আমরা লিখব ইউক্যালিপটাস, ইউক্যালিপটাস কাঠ। আমরা চার নাম্বারের সিরিয়াল হচ্ছে ইউক্যালিপটাস কাঠ। এরপরে পাঁচ নাম্বারে আমরা লিখব আমাদের হচ্ছে মেহগনি কাঠ। মেহগনি কাঠ। ছয় নম্বরে আমরা লিখব জিগনি কাঠ, জিগনি কাঠ। তো আমরা কিন্তু এখানে 1 2 3 4 5 6, 6 নাম্বারে আমরা সিরিয়াল দিয়েছি। তো আপনাদের যাদের যেমন সামর্থ্য সেই অনুযায়ী কিন্তু আপনারা কাঠগুলো দিয়ে এই কাঠের বাড়িগুলো বানাতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তো আপনাদের যে জায়গায় যে কাঠটা সচরাচর পাওয়া যায় সেই জায়গায় কিন্তু এই কাঠ দিয়ে আপনার বাড়ি তৈরি করতে পারেন। আমাদের উত্তরবঙ্গে অর্থাৎ নীলফামারী, দিনাজপুর বা এর আশেপাশে যে এলাকাগুলো, সেখানে কিন্তু কি করে সেমি পাকা বাড়িগুলো পিলার অথবা ইটের গাঁথুনি দিয়ে করার পরে এর উপরে টিনের যে নিচে আপনার অ্যাঙ্গেলের পরিবর্তে কাঠ ব্যবহার করে, অর্থাৎ এই কাঠ ব্যবহার করে, সেক্ষেত্রে ইউক্যালিপটাস কাঠগুলো কিন্তু বেশি প্রাধান্য পায়। কিন্তু সচরাচর এসব এলাকাতে কিন্তু এই ইউক্যালিপটাস গাছগুলো অত্যাধিক জন্মায় এবং সেটা খুব সহজেই কম টাকায় পাওয়া যায়। এ কারণে এই কাঠ দিয়ে আপনার কাঠের যে রাফটার, পারলিন, চৌকাঠ থেকে শুরু করে সব কিছু কিন্তু এই কাঠ দিয়ে হয়ে থাকে। তো যাই হোক, আপনাদের যে জায়গায় যেটা আপনার সহজ হবে, কম মূল্যে পাবেন, সেটা দিয়ে কাজ করবেন। তবে আমি লোহা কাঠ প্রথমে রেখেছি, তারপর হচ্ছে গর্জন, তাল কাঠ, ইউক্যালিপটাস, মেহগনি, জিগনি, এই কাঠগুলো দিয়ে আপনি বাড়ি বানাতে পারেন আপনার পছন্দ মতে। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করব। এরপরও যদি আপনাদের কোনো বিষয়ে জানা থাকে বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনারা কোন বিষয়ে ভিডিও চান আমাকে যদি বলেন বা কমেন্টে জানান, ইনশাল্লাহ আমি সেই বিষয় নিয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা বিদায়। আল্লাহ হাফেজ।